ইমাম ফখরুদ্দিন আর রাজি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীর মাফাতিহুল গায়বের কোন পর্যন্ত সমাপ্ত করতে পেরেছিলেন? এ সূরা মুজাদালা, বি সূরা ফাতহ, সি সূরা মুলক, ডি সূরা কিয়ামাহ পর্যন্ত।
এ সূরা মুজাদালা পর্যন্ত।
আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
আর কোনো চিন্তা ভাবনা নেই আপনার?
নেই।
তাই?
জি।
নিশ্চয়ই বুঝতে পারছেন, একটি ভুল মানে হচ্ছে 18 নম্বর পেছনে চলে যাওয়া। তাহলে কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
এ।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক এ সূরা মুজাদালা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে বি সূরা ফাতহ পর্যন্ত। কার শাসন ও রাজত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদৃঢ় করেছিলেন এবং তাকে দান করেছিলেন হিকমত এবং অনন্য কথা বলার শক্তি? এ সুলাইমান আলাইহিস সালাম, বি ইউসুফ আলাইহিস সালাম, সি দাউদ আলাইহিস সালাম, ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি সি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জি।
আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
আপনি চিন্তা ভাবনা করে বলছেন?
জি।
এর আগের প্রশ্নের উত্তরটি কিন্তু সঠিক ছিল না। নিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক সি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সোয়াদের 20 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াশাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব। জি, অসাধারণ, আলহামদুলিল্লাহ। কোন সূরায় মিথ্যা অপবাদের শাস্তি বর্ণিত হয়েছে? সূরা নূর। কলকলার হরফ কয়টি?
পাঁচটি।
5টি, ঠিক আছে। জাহান্নামের আগুনের রং কেমন হবে?
কালো।
কালো, সঠিক উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা কোথায় ইন্তেকাল করেন?
মদিনায়।
মদিনার জায়গাটির নাম আবওয়া, সঠিক উত্তর।
আবওয়া।
কোন সাহাবীকে গাসিলুল মালাইকা বলা হয়?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা, সঠিক উত্তর। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কত বছর বয়সে শিক্ষকতা শুরু করেন?
17 বছর।
17 বছর বয়সে। মাশাআল্লাহ, ঠিক আছে। ইবনে বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন?
মরক্কো।
মরক্কো, সঠিক উত্তর। দিবেহি কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? মালদ্বীপ।